আমরা দাঁড়াও।
পড়বা পড়বা।
জিন্দাবাদ পাকিস্তান।
একটা আমলকি আছে, আমলো নিয়ে আসবা। এই যে একটা আমলকি পড়ে রয়েছে, দেখো না, এই যে নিয়ে আসো, নিয়ে আসো, এটা অনেক মজা। হ, আসো, আর একটা আছে ওই যে। আচ্ছা আসো আসো আসো, হারিয়ে ফেলি দাও।
দাঁড়াও।
Thank you, thank you বললে কি বলতে হয় তুমি জানো? বলো welcome. তুমি বলবা কি welcome বলবা না?
Welcome.
ওকে আসো। ওরে আলামিন দেখছে নি? Welcome to তারের ভিতরে দেখছে নাকি?
অনেকগুলো কিন্তু অনেকগুলো অনেকগুলো পাখি।
পাখি, হ্যাঁ দেখছে নি, শীতের মধ্যে তারের ভিতরে অনেকগুলো পাখি বসে রয়েছে।